এর ফলনটা হচ্ছে বিঘা প্রতি আট থেকে নয় মণ। আপনারা যারা বর্তমান সময় সরিষা চাষ করবেন এবং সরিষা চাষ করার জন্য আপনারা অনেকে চিন্তা ভাবনা করেন যে কোন জাতের সরিষা চাষ করলে আমি হচ্ছে ভালো মানের তেল এবং ফলন পাবো। তো আপনারা যে সরিষা চাষ করবেন সেই সরিষার ভিতরে কোন জাত বেশি ভালো হবে, তো আমি এর জন্য কয়েকটা জাতের নাম বলছি। আপনারা এই সকল জাতগুলো যদি চাষ করেন তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন। তো আমি নাম্বার ওয়ানে যে জাতটির কথা বলবো সেটি হলো Bari নয়। Bari নয়ে যদি আপনারা চাষ করেন তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন। এই এক কেজি সরিষা যদি আপনি মাড়াই করেন তাহলে সেখান থেকে চারশো থেকে পাঁচশো গ্রাম তেল হওয়ার সম্ভাবনা আছে। আর এটা বিঘা প্রতি টোটালে সাত থেকে আট মণ হয়, একটু ফলন কম হয়। আর এরপরে যেটির কথা আমি বলবো সেটি হলো Bari এগারো। Bari এগারো যদি আপনারা চাষাবাদ করেন এটাতেও খুব ভালো একটা রেজাল্ট পাবেন। Bari এগারো ও তেলের দিক থেকে মোটামুটি ভালো রেজাল্ট আসে। এখানে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম আপনারা এক কেজি সরিষা মাড়াই করলে তেল পাবেন এবং এটাতেও পাঁচ থেকে ছয় মণ বিঘা প্রতি সরিষা হয়। আর তারপরে সবচেয়ে মোটামুটি আকারের ভালো আকারের একটা সাজেস্ট করবো সেটি হলো Bari চোদ্দ। Bari চোদ্দ এই সরিষাটা খুব একটা ভালো একটা সরিষা। আমি নিজেই আমার ক্ষেতে এটা চাষ করছি। সাদা হলুদ মতো সরিষা, হলুদ আকৃতির, কিন্তু এর তেলের পরিমাণটা একটু বেশি হয়। এটাতে আপনারা চারশো থেকে পাঁচশো গ্রাম তেল পাবেন এক কেজি সরিষাতে এবং এটা কোনো ডাল ফালা খুব কমই হয়, চার পলি আকারের হয় এর সরিষাটা। সর্বশেষ আমি যেটির কথা বলবো সেটি হলো Bari আঠারো। Bari আঠারোটা আপনারা সবাই চাষাবাদ করার জন্য চেষ্টা করবেন। Bari আঠারোটার ফলন অনেক বেশি এবং তেলও মোটামুটি ভালো। এখানে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট তেল হয়। তার মানে আপনারা যদি এক কেজি সরিষা মাড়াই করেন তাহলে আপনাদের তিনশো থেকে চারশো গ্রাম তেল হবে এবং এটা সবচেয়ে বেশি তেল এবং সবচেয়ে বেশি ফলনশীল। তেত্রিশ শতাংশে আপনারা যদি সরিষার চাষাবাদ করেন তাহলে আপনারা আট থেকে নয় মণ সরিষা পাবেন এই আঠারো জাতের সরিষা চাষ করলে। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন। আল্লাহ হাফেজ।